হোয়াটসঅ্যাপ এখন বিশ্বের অন্যতম জনপ্রিয় মেসেজিং প্ল্যাটফর্ম, যা টেক্সট মেসেজ এবং ফটো পাঠানো থেকে শুরু করে ডকুমেন্ট, ভয়েস এবং ভিডিও কল করা পর্যন্ত আমাদের দৈনন্দিন জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে কাজ করে। ইয়াহু.কম এর প্রাক্তন কর্মচারী ব্রায়ান অ্যাক্টন এবং জ্যান কোম হোয়াটসঅ্যাপ ২০০৯ সালে প্রতিষ্ঠা করেন, যার বর্তমান বিশ্বে ব্যবহারকারীর সংখ্যা রয়েছে প্রায় ৩০০ কোটি। এই ভিডিওতে আমরা জানতে পারব ২০২৪-এ বিশ্বের সবচেয়ে বেশি হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীর সংখ্যা অনুযায়ী এগিয়ে থাকা ১০টি দেশের নাম। নাম্বার 10। 10 নাম্বার রয়েছে নাইজেরিয়া। নাইজেরিয়ায় বর্তমান হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীর সংখ্যা রয়েছে ৫ কোটি ১০ লক্ষ। নাম্বার 9। 9 নাম্বার রয়েছে ফিলিপাইন। ফিলিপাইনে বর্তমান হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীর সংখ্যা রয়েছে ৫ কোটি ১২ লক্ষ। নাম্বার 8। 8 নাম্বার রয়েছে জার্মানি। জার্মানিতে বর্তমান হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীর সংখ্যা রয়েছে ৫ কোটি ১৯ লক্ষ। নাম্বার 7। 7 নাম্বার রয়েছে পাকিস্তান। পাকিস্তানে বর্তমান হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীর সংখ্যা রয়েছে ৫ কোটি ২৩ লক্ষ। নাম্বার 6। 6 নাম্বার রয়েছে রাশিয়া। রাশিয়ায় বর্তমান হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীর সংখ্যা রয়েছে ৬ কোটি ৬৭ লক্ষ। নাম্বার 5। 5 নাম্বার রয়েছে মেক্সিকো। মেক্সিকোতে বর্তমান হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীর সংখ্যা রয়েছে ৬ কোটি ৯৭ লক্ষ। নাম্বার 4। 4 নাম্বার রয়েছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ায় বর্তমান হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীর সংখ্যা রয়েছে ৮ কোটি ৬৯ লক্ষ। নাম্বার 3। 3 নাম্বার রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রে বর্তমান হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীর সংখ্যা রয়েছে ৯ কোটি ১৩ লক্ষ। নাম্বার 2। 2 নাম্বার রয়েছে ব্রাজিল। ব্রাজিলে বর্তমান হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীর সংখ্যা রয়েছে ১৩ কোটি ৯৩ লক্ষ। নাম্বার 1। 1 নাম্বার রয়েছে ভারত। ভারতে বর্তমান হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীর সংখ্যা রয়েছে ৫৩ কোটি ৫৮ লক্ষ।